মারার কাজ চলছে সাইডে, যে দেখতে পাচ্ছ ছয় ইঞ্চি কোনো এখনও স্পিকারে কাটিং করা হয়নি। আর আমার ঘরটা এতই নিচু যে ভালো করে ঠিক দেখানো যাচ্ছে না, টালিগুলো আসছে। তো এই দেখতে পাচ্ছ ওখানে একটা আছে চার, তো এই চার ইঞ্চি একটা মারা হচ্ছে সাইডে প্লেয়ার এই সানমাইকার। তো এই যে ওইটা ওটা হচ্ছে সব রেডি, শুধু স্পিকারে কাটিং হবে আর পেছনে যে ডিজাইনটা হবে সেটা মারলেই হয়ে যাবে, আর সাইডটা চ্যালেঞ্জ মেরে দিলেই ব্যাস। তো এই দেখতে পাচ্ছ। তো হ্যালো বন্ধুরা, এই যে সম্মুখে দেখতে পাচ্ছ সাউন্ড সেন্টার মোজামের ডিজাইন, উপরে চার ইঞ্চি নিচে ছয় ইঞ্চি। তো আজ মালটার কালার মারা কমপ্লিট হলো, শুধু জালটা বাকি আছে। তো দেখতে পাচ্ছ ডিজাইনটা কেমন হয়েছে পুরো। আর জল হচ্ছে বলে ঝাঁপ ফেলা হয়ে গেছে বন্ধুরা, তো একটু অসুবিধা হচ্ছে দেখাতে। তো দেখতেই পাচ্ছ ডিজাইন, কমেন্টে বলবে কেমন হয়েছে। এই যে তো টেস্টিংয়ের ভিডিও আলাদা করে নিয়ে আসছি, তো ওই ভিডিওটাই যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটা হচ্ছে চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হচ্ছে পরে ভিডিও। তো বন্ধুরা আবার দাঁড়িয়ে দেখিয়ে দিলাম, দেখতে পাচ্ছ ডিজাইনটা কীরকম হবে। তো জায়গা খুব শর্টের জন্য এরম একটু অসুবিধা, মালটা একটু ফেটেছে। সামনের দেখিয়েছিলাম তোমার দুপুরের চারের কোনো কাটিং হয়েছে, নিচের এখনো হয় না কাটিং, কোনো কাটিং বাকি আছে। তো এই যে সাইডে বন্ধুরা সাদা দিয়ে দিয়েছি, শুধু ডিজাইনটা দেখতে পাচ্ছ।
তুই কি এগুলো তোলে রাখো না? এ ওর মতনই ঝ্যাবড়া ফাড়া হবে এটা।